Hello everyone, happy with MouBiswa চ্যানেলের নতুন একটি ব্লগের সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আমি তো ভালো আছি। আর সাজগোজ দেখে বুঝতেই পাচ্ছেন ভালো আছি। আর শুধু আমি না, বাড়ির সবাই আছে খুব ভালো আছে। কারণ আজকে কি, আজকে সৌমির আশীর্বাদ, মানে আমার একমাত্র দেওরের একমাত্র বউয়ের আজকে আশীর্বাদ। তো ব্লগটা আমি আর বাড়ি থেকে কন্টিনিউ করতে পারিনি, তো এখানে চলে এসেছি। তা এখনও কিছু মানুষ আসেনি, তো তার জন্য অপেক্ষা করছি।
তো আমি ইন্ট্রোটা কমপ্লিট করতে পারিনি, তার জন্য সরি, কারণ এর মধ্যে একটা ঘটনা ঘটেছিল। অ্যাকচুয়ালি সৌমিকে আশীর্বাদ করার জন্য যে ধান দুব্বা চন্দন বাটা গুছিয়ে রাখা হয়েছিল সেটাই আনতে ভুলে গিয়েছিলাম। আর একবার শুভ কাজে বেরিয়ে যাওয়ার পর তো আর বাড়িতে যাওয়া যায় না, তাই মাঝপথে মাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছিল। আর ভাই মানে যার বউয়ের আজ আশীর্বাদ, সে এসে মায়ের কাছে সেই আশীর্বাদের থালা দিয়ে গিয়েছিল। এরপর মাদের গাড়ি চলে এসেছিল আর সবাই তত্ত্ব নিয়ে রেডি হচ্ছে যাওয়ার উদ্দেশ্যে। এরই মধ্যে দিয়ে একটা সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করা হলো। চলুন এদের দুজনের সাথে পরিচয় করা যাক। একজন হলেন আছে আমার বরের শ্বশুর মশাই, আর আরেকজন হলেন আমার দেওরের শ্বশুর মশাই। একজন পাঞ্জাবি পরে রয়েছেন, তার মানে বুঝতেই পারছেন ওটা সৌমির বাবা, আর যিনি শার্ট প্যান্ট পরে রয়েছে তিনি আমার বাবা।
আমার মা আসেনি। এই সেই সেই ক্যামেরাম্যান।
এই যে দেখতেই পাচ্ছেন এখানে বসে সৌমির আশীর্বাদ হবে। আমার তো বেশ ডেকোরেশনটা খুব সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সত্যি সাজানোটা খুব সুন্দর হয়েছিল। তো চলুন এবার যাওয়া যাক, যার আজকে আশীর্বাদ তার সাথে দেখা করে আসা যাক। এই যে ও সাজগোজ অলমোস্ট কমপ্লিট, কিন্তু শাড়িটা এখনও পরেনি, কারণ যেহেতু শাড়িটা আমাদের বাড়ির থেকে তত্ত্বে এসেছে সেই শাড়িটাই পরে ও আশীর্বাদে বসবে। আপনাদের ভাইয়ের আশীর্বাদের আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়ি এটাই নিয়ম, যেটা আমাদের বাড়ি থেকে যে শাড়িটা আসবে সেটা পরেই সৌমি বসবে, আর আমার আশীর্বাদের সময় সেটাই হয়েছিল। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন সৌমিদের বাড়ি থেকে আমাদেরকে টিফিন দিয়েছিল। তো টিফিনে ছিল বিভিন্ন রকমের ফল, মিষ্টি, তারপরে ফ্রুট জুস। তো আমি তার মধ্যে থেকে ফ্রুট জুসটাই খেয়েছিলাম, কারণ আমি মিষ্টি খেতেও খুব একটা পছন্দ করি না, আর ফল খেতে তো নাই একদম। এরই মধ্যে দেখতেই পাচ্ছেন সৌমির শাড়ি পরা কমপ্লিট, এখন সৌমির আশীর্বাদে বসার পালা। আর সৌমিকে আজকে লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আমার তো ভালো লেগেছে, এবার আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তো সৌমিকে প্রথমেই আশীর্বাদ করতে বসেছিল আমার বড় জ্যাঠা শ্বশুর, যেহেতু উনি বাড়ির বয়োজ্যেষ্ঠ তাই উনি প্রথমে বসেছিল। আমাদের বাড়ি এটাই নিয়ম যে প্রথমে বড়রা আশীর্বাদ করবে, তারপর আস্তে আস্তে ছোটরা আশীর্বাদ করবে।
তো দেখতেই পাচ্ছেন জ্যাঠা শ্বশুর এখন আশীর্বাদ করছে। এরপরে আশীর্বাদ করতে বসেছিল আমার শাশুড়ি মা, তার ছোটো বৌমাকে আশীর্বাদ করতে বসেছিল। এই যে দেখতেই পাচ্ছেন সৌমির এখন মায়ের কাছ থেকে গিফট নেওয়ার পালা। আর সৌমি আশীর্বাদে প্রচুর গয়না পেয়েছিল। আর সৌমি আশীর্বাদে কী কী গয়না পেয়েছিল আর কার কাছ থেকে কী গয়না পেয়েছিল সেটার একটা ভিডিও আমি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব খুব তাড়াতাড়ি, কারণ আজকের ভিডিওতে সেগুলো সব দেখানো সম্ভব হয়ে উঠছে না, কারণ সব দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর সত্যি কথা বলতে বড় ভিডিও দেখতে আপনাদেরও ভালো লাগবে না, আর বড় ভিডিও পোস্ট করতে আমারও ভালো লাগে না। তো এইবার আমার বাবা সৌমিকে আশীর্বাদ করতে বসেছে। আর আমার বাবা সৌমিকে কী দিয়ে আশীর্বাদ করেছে সেটা আর এই ভিডিওতে বললাম না, আপনারা অবশ্যই পরের ভিডিও সেটা জানতে পারবেন। শুধু আমার বাবা কেন, আর কে কী দিয়েছে সেটা পরের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এরপর আমার মা আশীর্বাদ করতে বসেছে। আর আমার মাকে আছে কেমন লাগছে আর আমার শাশুড়ি মাকে আছে কেমন লাগছে, যদিও দুজনের শাড়ি ম্যাচিং ম্যাচিং, আর দুজনকে কেমন লাগছে অবশ্যই আছে কমেন্টে জানাবেন। এরপর আশীর্বাদ করতে বসেছিল আমাদের সকলের প্রিয় মাসিমণি। দেখতেই পাচ্ছেন মাসিমণি সৌমিকে আশীর্বাদ করতে বসেছে। এরপর দেখতেই পাচ্ছেন এবার আমার আশীর্বাদ করার পালা। তো বাড়ির বড় বউ বাড়ির ছোট বউকে আশীর্বাদ করতে বসেছে। আর আপনারা কি খেয়াল করেছেন আমাদের দুজনের শাড়িটাই অনেকটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর যদিও আমি এই শাড়িটা পরে আসবে বলে ঠিক ছিল না, ঠিক ছিল ওই সেম কালারেরই একটা কাতান পরবো। যেমন সৌমি একটা কাতান পরেছে, ঠিক সেই কালারেরই আমার একটা কাতান ওদের বাড়ি থেকে আমাকে দিয়েছিল, যখন আমি প্রথম ওদের বাড়িতে গিয়েছিলাম বিয়ের পর তখন দিয়েছিল। তা সেই শাড়িটা পরা মানে পরবো বলে ঠিক করা ছিল, কিন্তু যেহেতু এতটাই গরম পড়েছিল যে আমি আর কাতান পরার রিস্ক পাইনি, তাই এই শাড়ি পরেই চলে এসেছি। এরপর আশীর্বাদ পর্ব শেষ হলে আমরা খেতে বসে গিয়েছিলাম। যদিও আমাদের খেতে বসতে বসতে আড়াইটে পৌনে তিনটে বেজে গিয়েছিল। আর প্রত্যেকটা রান্নাই সত্যি অসাধারণ হয়েছিল। এরপর খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তারপর বাড়ি আসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আমার মা বাবা আর আমার শ্বশুরবাড়ি পর্যন্ত আর আসেনি, ওখান থেকেই মসলন্দপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আর এখানে এখন চার বান্ধবীর ফটো সেশন পর্ব চলছে। আর ক্যামেরাম্যান ছিল আমাদের মেসোমশাই, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
সাইডে পড়ে গেছে। লম্বা মানুষ মাঝখানে দেন না, লম্বা মানুষ তো মাঝখানে দেন।
বলছে লম্বা না, বলছে লম্বা মানুষ মাঝখানে দিতে পারে।
মাঝখানে দেন।
বড় করাই দেখো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর আর একটা তুলছি, আর একটা তুলছি।
এরপর আমরা গাড়িতে উঠে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। আর আমি ভিডিওটিকে এখানে এন্ড করতে চাইছি, ভিডিওটিকে আর বেশি বড় করব না। আর আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই।